কাশফুলের দোলায় জগৎজননী দেবী দুর্গার মর্তে আগমন প্রায় সন্নিকটে। বাংলা জুড়ে সাজো সাজো রব, লাইটিং এর চোখ ধাঁধানো রংবাহারি অসাধারণ থিম পুজো প্যান্ডেল থেকে বনেদিয়ানা দুর্গাপুজো, সবেতেই বাঙালি এখন ব্যস্ত। মায়ের আগমন ঘিরে এক উৎসবের ঘন মুহূর্ত। ৮৬তম বর্ষে টালিগঞ্জ শান্তিপল্লী পুজো সমিতির এবছরের থিম বাংলার মাটি বাংলার মা। মাটির যাবতীয় জিনিস দিয়ে সাজানো হয়েছে প্যান্ডেল, সাথে লাইটিং এর অসাধারণ কাজ দর্শকরা দেখতে পাবে। বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে নতুন করে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। সম্প্রতি উদ্বোধন হয়ে গেল বলিউডের এক সময়ের হার্টথ্রব নায়িকা ভাগ্যশ্রী, টলিউড নায়ক দেব, রাইমা সেন, রিয়া সেন, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার জন্টি রোডস, সৃজিত মুখার্জি প্রমুখ বিশিষ্টজনদের হাত দিয়ে। টালিগঞ্জ শান্তিপল্লীর এই সুচারু প্রয়াস দর্শকদের কাছে বেশ ভালো লাগবে। ভিড় সামলাতে হিমশিম খেতে হবে তা বলাই যায়। বাউল শিল্পীদের সরাসরি গান বাংলা তথা বাঙালিয়ানাকে নতুন করে খুঁজে পেতে সাহায্য করবে তা বলাই যায়।
আজকে তো অফকোর্স আজকে থেকেই পুরো পুজো শুরু হয়ে যাবে, তো অলরেডি পুজো পুজো ভাব শুরু হয়ে গেছে। তো আমি বলবো যে মায়ের আশীর্বাদে যেন সবাইকে আর সবার পরিবারকে সব সমস্ত বাধা যেন দূর করে দেয়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অনেক কেনাকাটি করবেন, ভালো ভালো খাবার খাবেন, শপিং করবেন আর শুভ মহালয়া।
আমি তো স্পেশাল thanks firstly বাবুসোনাকে দিতে চাই, আমাকে এখানে ইনভাইট করেছেন, কারণ আমি কলকাতায় থাকি না, আমি বম্বে থেকে স্পেশালি এসেছি আজকে এই প্যান্ডেলের জন্য। আর আমার খুব ভালো লাগছে এখানে এসে, আর সবাইকে পুজোর শুভেচ্ছা।
तो पूजा की बहुत बहुत शुभकामनाएं आप सबको और देवी माँ आपको सुख, शांति और समृद्धि दे, यही इच्छा रहेगी। हर वक्त पूजा में आने को बहुत उत्सुक रहती हूँ मैं। इससे पहले पैंडेमिक के पहले आई थी और पूजा के जो ये इनॉग्रेशन करने में इतना मज़ा आता है क्योंकि हर टाइम एक नया सब्जेक्ट होता है। बहुत सुंदर कारीगरी, अभी जैसे ये मटके लगाए हैं, सब हैंड पेंटेड है, तो बहुत बहुत ही सुंदर लगता है।
बंगाल का पूजा में क्या खाना पसंद करेंगे आप?
हाँ, बंगाल का बहुत सारा चीज़ हमको अच्छा लगता है, बहुत सारा मिष्टी दही, रसगुल्ला और पुचका।
मैम, इसके पहले आप पूजा में आए हुए हैं कोलकाता में?
जी, बहुत बार, पैंडेमिक के पहले बहुत बार आ चुकी हूँ, फिर पैंडेमिक के बाद अभी पहली बार आ रही हूँ।
मैम, बंगाल का ऑडियंस को क्या बोलना चाहेंगे, मैसेज क्या देना चाहेंगे?
सबसे पहले तो मैं ये कहूँगी कि मीठे बोल जो होते हैं वो बंगाल से ही आते हैं। हम लोगों को सबको मिठाई भी अच्छी लगती है और यहाँ के मीठे बोलने वाले वासी भी अच्छे लगते हैं। तो बंगाल एक्चुअली मेरे ससुराल के बहुत लोग यहाँ पर कलकत्ता में बसे हुए हैं, तो बहुत सारी शादियों में, फंक्शन में यहाँ पे आना जाना भी रहता है और हमेशा से अच्छा रहा है।
मैम, बंगाली में अगर
और कलकत्ता जब पहला था और अभी था, इतना फ़र्क आया है। तो बहुत सारे रोड्स बने हैं, मॉल्स बने हैं, बहुत ज़्यादा सफाई भी हो चुकी है, तो जाहिर है बहुत अच्छा लगता है।
मैम, बंगाली भाषा में कुछ बोलना चाहेंगे, बंगाली भाषा में?
अभी पुरानी फिल्म का गाना था, कौन सा था? আমি তোমাকে ভালোবাসি।
বাঙালি যেখানে যেখানে আছে তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবং ভারতবর্ষেও তো নবরাত্রি চলছে, নবরাত্রি শুরু হয়ে গেছে। দুর্গা পুজোর অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভারতীয়কে অনেক অনেক শুভেচ্ছা।
পুজো দেবীপক্ষের সূচনা হলো আমাদের।
এই ফ্রেন্ডস টিভি বুম নামাও, এই ফ্রেন্ডস টিভি বুম নামাও।
আমাদের কাজের সূচনা
শান্তিপল্লীর 86 ইয়ার কমপ্লিট হতে চলেছে এবং এটা খুব গর্বের। আর এই শান্তিপল্লীর এই যে সমস্ত মানুষের সহযোগিতা ছাড়া এত বড় কাজ করা সম্ভব না। পুলিশ, প্রশাসন বা ফায়ার, পলিউশন, স্বাস্থ্য, এরা সকলেই অ্যাটাচড। কাউকে বাদ দিয়ে এই এত বড় একটা প্রোগ্রাম করা সম্ভব না। এবং আমরা শান্তিপল্লীর তরফ থেকে এদের সকলকে এবং সমস্ত ভারতবাসী কেন কলকাতার মানুষকে আমরা অভিনন্দন জানাই এবং আহ্বান করি যেন আমাদের এই পুজো দেখে যায়।
এবছর আপনাদের ভাবনা কি?
বাংলার মাটি বাংলার মা। এখন আপনারা প্রশ্ন অনেকেই করছে যে বাংলার মাটি বাংলার মা কেন? এখন পৃথিবীর প্রযুক্তিবিদ্যার পেছনে ছুটছে, সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই মা আর মাটির মধ্যে একটা গ্যাপ এসে গেছে। আমরা চিন্তা করে দেখলাম এটাকে যদি মানুষের কাছে আরও কাছাকাছি নিয়ে আসা যায় কেমন হয়। তো সকলের আশীর্বাদে আমরা খুব সুন্দর উপস্থাপনা করতে পেরেছি। বিশেষত আমি একটা কথা বলি, আমাদের দক্ষিণ কলকাতার কালীঘাটে একটা নিজস্ব শৈলী আছে শিল্পকলার। আমরা আমাদের এই চিত্রকলার ভেতরে তার একটা প্রভাব ফেলতে পেরেছি এবং এটা খুব আনন্দের যে আজকের দিনে এই মা মাটি মানুষকে আমরা জনগণের কাছে নিয়ে এসেছি। এবং সকলকে বলবো আপনারা সকলেই সকলের মা মাটির কাছাকাছি থাকুন এবং আনন্দে থাকুন।
আপনার নাম?
মাটিকে তো এভাবে
হ্যাঁ, আমার নাম হচ্ছে জয়ন্ত বন্দ্যোপাধ্যায়। আমি শান্তিপল্লীর ছোট থেকে ইনভলভড এবং আমি এখানকার প্রেসিডেন্ট।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.